সেই সাথে সারা বাংলাদেশের এই জুলাই গণঅভ্যুত্থানে শহীদ এবং আমার আহত প্রিয় ভাইদের আমি স্মরণ করছি। যারা শহীদ হয়েছেন তাদেরকে আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি। আপনারা যেমনটি জানতে চেয়েছেন, জুলাই গণ অভ্যুত্থান একটি আন্দোলন, কিন্তু এর ধারাবাহিকতা এবং যে মুমূর্ষ নৃশংসতা তা কল্পনা করতে গেলে আপনি বিমোচিত হয়ে পড়বেন। সে সময় যে দৃশ্যগুলো ছিল, আমরা আন্দোলনে যখন রাজপথে ছিলাম, আন্দোলন করছিলাম, এক পর্যায়ে ঢাকার এই কাকরাইল, রমনা, এই পল্টন মোড়, এই সব ইম্পর্ট্যান্ট যে রাস্তাগুলো ছিল, আপনি একটা জিনিস চিন্তা করে দেখবেন, মানুষ আন্দোলন করেছে বিভিন্ন এলাকায় সাইডে, কিন্তু আমরা যখন ঢাকার রাজপথে প্রাণ কেন্দ্রে যখন আন্দোলনগুলো করেছিলাম, দুই দিক থেকে আমাদেরকে আক্রমণ করা হয়েছে। এই আক্রমণের মধ্য দিয়েও আমরা আন্দোলন করেছি। 144 ধারা ভেঙেছি, পার্টি অফিসের সামনে, বিএনপির কার্যালয়ের সামনে আমরা এই আন্দোলনগুলো করেছি। সুতরাং সেই সময় 144 ধারা চলে, সেই 144 ধারার ভিতরে আন্দোলন করা কতটা কষ্টে, কতটা নৃশংসতা চলেছিল তখন, সেটা আপনারা উপলব্ধি করতে পারছেন। বিশেষ করে আমরা যখন 19 তারিখে বেলি রোডে আমরা আন্দোলন করছিলাম, আমাদের ঢাকা মহানগর দক্ষিণের যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে আমরা যখন আন্দোলন করছিলাম, আমাদের যুবদল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাইয়ের নেতৃত্বে যখন আমরা আন্দোলন করছিলাম, ঠিক তখন আমাদের সেই শান্তিনগর মোড়, সেই শান্তিনগর মোড় থেকে শুরু করে এই কাকরাইল পল্টন মোড়গুলো আমাদের নিয়ন্ত্রণে ছিল। সে সময়ে আমরা এই জায়গাটুকুতে, এরপরে এই 24-এর আন্দোলনে আমরা যখন 144 ধারা চলে, ঠিক সেই মুহূর্তে মালিবাগ রেলগেটে আমি গুলিবিদ্ধ হই। আমার সাথে আমার সহযোদ্ধা, আমার এই যুবদলের দক্ষিণের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন উপস্থিত ছিলেন। আমি গুলিবিদ্ধ হই এবং তার গায়েও গুলি লাগে, সে পায়ে গুলি লেগে পড়ে যায়। আল্লাহ কোনোভাবে তাকে বাঁচিয়ে দেয় এবং আমাকে আমার ব্যবহৃত R150 গাড়িটি নিচে ফালিয়ে আমাকে ঠেকিয়ে ঠেকিয়ে গুলি করে। আমার সমস্ত শরীরে ঝাঁঝরা গুলি কয়েক হাজার। আমি সেখানে পড়ে যাই, আমার শরীরে রাইফেল দিয়ে ঠেকিয়ে গুলি করা হয়, শরীরের এক প্রান্তে গুলি লাগে, অন্য প্রান্তে বেরিয়ে যায়। সুতরাং এই যে মুমূর্ষ দৃশ্যগুলো, এবং আমাকে সেখানে যখন গুলি করা হয়, গুলি করে সেখানে নিশ্চিত মৃত্যু ভেবে তারা আমাকে ফেলে ওখান থেকে চলে যায়, আমার ব্যবহৃত গাড়ি নিয়ে ফেলে ওখানে চলে যায়। তারা নিশ্চিত ছিল যে আমি মারা গিয়েছি। 20শে জুলাইয়ের ঘটনা বলছি আপনাদের।
এরকম মুমূর্ষ ঘটনার থেকে যখন আমি সেখানে 1 ঘন্টার মতো আমি সেখানে পড়েছিলাম, আশেপাশের সন্ধ্যা টাইম, আশেপাশের মানুষ ছুটে এসে আমাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে এসে ঢাকা মেডিকেলে অ্যাম্বুলেন্সে পাঠায়। অ্যাম্বুলেন্সে যখন নিয়ে আসে, অ্যাম্বুলেন্সটিও প্রতিমধ্যে রাস্তায় পুলিশ ব্যারিকেড দিয়ে দেয়। ড্রাইভার, আমি তখন আমার সিচুয়েশনটা এমন ছিল, আমার কোনো মানুষ কথা বলতেছে শুধু শুনতেছি, কিন্তু আমি নিথর দেহটি আমার অ্যাম্বুলেন্সের ভিতরে পড়েছিল। এই অবস্থায় ঢাকা মেডিকেলের গেটেও পুলিশ আমার গাড়িটি আটকিয়ে দেয়। তখন ড্রাইভার একটি কথা বলছিল যে, স্যার লোকটি বোধহয় মারা গেছে, আমরা লাশটা কি করব। তখন কোনো না কোনো পুলিশ ওর ভিতর থেকে বলছে যে শালারে ছেড়ে দাও, পাঠাই দাও। তখনও তাদের ব্যবহারটা এরকম ছিল। আমাকে মেডিকেলে নেওয়া হলো। মেডিকেলে তখন আমার সেন্সলেস, আমি ওখানে পৌঁছা মাত্র আমাকে তাৎক্ষণিক ডাক্তাররা যে ট্রিটমেন্ট করলো, সে ট্রিটমেন্টটা ছিল আরও ভয়াবহ। আমার ব্যবহৃত যে প্যান্ট ছিল, সেই প্যান্ট কাটতে যে আমার শরীরের চামড়া পর্যন্ত কেটে ফেলে, এবং আমার যে যেখানে বড় গুলি লাগে সেই গুলির গর্ত আপনারা দেখবেন, সেই গুলির গর্তটা ছিল এত বড় গর্ত, যেখান থেকে গুলি লাগে ওখানে তারা মাত্র কোনো কাপড় দিয়ে শুধু তাৎক্ষণিক সেই 20শে জুলাই ভয়ঙ্করের কথা বলছি, সে কাপড় দিয়ে সেই রক্তাক্ত জায়গায় তারা কোনো মতে ওখানে পেঁচিয়ে পেঁচিয়ে মানে প্রাথমিক ট্রিটমেন্ট করে রাখে, যেখান থেকে আমার রক্ত বেরিয়ে যাচ্ছিল। এমত অবস্থায় মেডিকেলের সে সময় সিচুয়েশন এমন, কোনো মিডিয়ার লোক নেই, কোনো স্বাভাবিক কোনো লোক নেই, শুধু প্রশাসন, প্রশাসন ব্যতীত কোনো লোক ছিল না, কাউকে কোনো দুঃখের এই কষ্ট শেয়ার করার মতো কেউ ছিল না। সেখানে 2 দিন আমি যখন ওখানে ট্রিটমেন্টে থাকি, আমার লোকজন ভেবেছিল আমি মারা গিয়েছি। তারা নাকি শুনেছি আমি বের হওয়ার পর তারা আমাকে মর্গেও খুঁজেছে। এই নিদারুণ কষ্ট থেকে বেরিয়ে এসে আজও সেই আমি, এই আমিনুল ইসলাম ইমন, একজন জুলাই যোদ্ধা, এই সরকারি গেজেটের এতে আছি আমি। এই অবস্থা চলছে আমার জীবন। বলেছেন যথার্থই, কিন্তু আমি আপনাদেরকে বলি, কালকে যে প্রোগ্রামটা ছিল গণ অভ্যুত্থানের প্রোগ্রাম, আমাদের দলীয় প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আসলে আমি ইনভাইট হইনি, আমাকে ইনভাইট করা হয়নি। আমি গণ অভ্যুত্থানের একজন সম্মুখ সারির যোদ্ধা, এই গেজেটের একজন এ গেজেটভুক্ত, সুতরাং আমি কেন ওখানে হলাম না, এবং যেহেতু আমার সিচুয়েশনটা দলের হাইকমান্ড পর্যন্ত জানে, সেটা আমার বোধগম্য নয়। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে আমি যাইনি, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার এই গণ অভ্যুত্থানের 1 জুলাইয়ের প্রোগ্রামে সেখানে একজন আওয়ামী লীগ একজন সাংবাদিক সে উপস্থাপক ছিল, যেটা নিয়ে আপনারা জানেন মিডিয়ার সামনে মিডিয়ায় অনেক তোলপাড় হচ্ছে। কিন্তু আমার কাছে প্রশ্ন যে এই আমি একজন সম্মুখ সারির যোদ্ধা হয়ে দলের সম্মুখ সারির যোদ্ধা হিসাবে আমি এখানে ইনভাইট হলাম না, কিন্তু একজন সাংবাদিক যে কিনা আওয়ামী লীগের দোসর, সে ওখানে কিভাবে উপস্থাপক হলো, এটা আমার বোধগম্য নয়। আমি এর উত্তর খুঁজে পাই না।
একজন জুলাই যোদ্ধা হিসেবে আপনার কি মনে হয় আবার ফ্যাসিবাদ ফিরে আসতে পারে? যেহেতু
আমরা এটা কোনোভাবেই মানে মনে করি না। আমরা মনে করি যেহেতু জুলাই আন্দোলনে আমরা সম্মুখ সারিতে যুদ্ধ করেছি, আমাদের সেই স্পৃহা এখনও আছে, যদিও একটি পাও আমার ডিভাইস করা, আমরা এখনও ডাক দিলে একজন ভালো মানুষের চেয়েও বেশি শক্তি দেখানোর সেই সাহসটুকু রাখি। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে এই জুলাই যেন হারিয়ে না যায়। আমরা যারা, আমি এবং আমরা যারা সাহসের সাথে সামনের সারিতে যুদ্ধ করেছি, এটা এই দেশের সুশীল বলেন এবং রাজনৈতিক নেতৃত্ব বলেন, রাজনৈতিক।